8 billion it's not a huge number, 16-17% আমার এক্সপোর্ট। আমাদের একটা ম্যাচিওর ইন্ডাস্ট্রি, এরকম একটা ম্যাচিওর ইন্ডাস্ট্রি উচিত এখন নতুন বাজার খোঁজা। That's what they should do. কিন্তু যুক্তরাষ্ট্রের এই মার্কেটে আমার অন্যান্য অ্যাডভান্টেজ, অন্য প্রোডাক্ট যেন যায়, আমি সেদিকে কষ্ট করব। আমাদের অসুবিধা হচ্ছে আমরা নেগোশিয়েটিং ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে আমরা একটা ইন্ডাস্ট্রি নিয়ে আগাচ্ছি, ফলে দেশের অন্য 10টা ইন্ডাস্ট্রি গ্রো করার সুযোগ আমি দেখছি না। সুতরাং আমার হিসাবে মেজর পরিবর্তন আমি দেখছি না, কারণ প্রায় প্রত্যেকে ইকুয়ালি এফেক্টেড। প্লাস গ্লোবাল পলিটিক্সও চেঞ্জ হচ্ছে। ডলারের যদি যে উইকনেস এখন ধরা পড়ছে, এর ফলে যেটা হবে Bangladesh এর relative position with other country improve করবে। আবার আমি যদি আমেরিকা এখন কি করছে, এই 14টা কান্ট্রি বাছাই করছে, এই 14টা কান্ট্রিকে হিসাব করা মানে হচ্ছে সে চাচ্ছে পলিটিক্যালি যে এই কান্ট্রিগুলো যেন তাদের সাথে নেগোশিয়েট করে, এটাই হচ্ছে তার অবজেক্টিভ, সেপারেট নেগোসিয়েশন। ভিয়েতনামের সাথে সে আগে করে ফেলছে, কারণ তা না হলে চায়না ওটা যেহেতু চায়না ইনভেস্টমেন্ট শিফট করে ভিয়েতনামে যাচ্ছে, সেই জন্য সে ওটাকে টার্গেট করছে। এখনও যে 14টা সেটাও টার্গেট আছে। Bangladesh is one of the Chinese investment market, সুতরাং সে এটাকে চায়নাকে টার্গেট করে Bangladesh এর সাথে নেগোশিয়েট করতেছে। আমার দেখা উচিত সারা সব দিক চিন্তা করে ইকোনমি কোন দিকে যাবে। আমি একটা ইন্ডাস্ট্রিকে চিন্তা করে এত বড় নেগোসিয়েশন আমার পক্ষে না। আমি নেগোশিয়েট করব, কিন্তু আমাকে চিন্তা করতে হবে এটা করতে গিয়ে যে আমি চায়নাকে ছাড় দিতে হয়, তাহলে আমার কস্ট অফ প্রোডাকশন দেশে বেড়ে যাবে। তো চায়না আমাদের ইন্ডাস্ট্রিয়াল র ম্যাটেরিয়ালের একটা মেজর, মেশিনারিজের মেজর সাপ্লায়ার। এরকম একটা ইকোনমিকে নেগোশিয়েট করতে গিয়ে একটা ইন্ডাস্ট্রির জন্য, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য, আমি পুরো ইকোনমিকে অ্যাট রিস্ক ফেলতে পারি না। সুতরাং নেগোশিয়েটিং টিমে আমার মনে হয় লবিস্ট বাদ দিয়ে, অনেকে লবিস্ট কথা বলবে, আমি বলবো লবিস্ট বাদ দিয়ে যারা বুঝতে পারে, ইকোনমিকে চিন্তা করে, ইকোনমিস্ট মডেলার যারা চিন্তা করে, সেভাবে আনা উচিত। কারণ আমি মানে এখন আমি যেটা করব, হয়তো বোয়িং কিনতে যাচ্ছি, বাট বোয়িংয়ের বাজার পৃথিবীতে সবচেয়ে খারাপ অবস্থায় আছে, পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখনই আমি এটা কিনতে যাব, এটা আমাদের জন্য বড় ডিসিশন। আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমার চিন্তা করা উচিত দেশের সার্বিক স্বার্থে কোথায় যাব।
আমি একজনকে বাদ দিয়ে আরেকজন নেব, আমার ধারণা গভর্নমেন্ট এটা করবে না। আবার যারা আমেরিকান লবিস্ট চিন্তা করছে তারা ভাবছে এট এনি কস্ট আমি আমেরিকার সাথে নেগোশিয়েট করবো। আমি বলবো এটাও আমার চিন্তা করে করা উচিত। সো আমি মনে করি নলেজ বেসড নেগোশিয়েশন করা উচিত। হুইমস অথবা লবি দিয়ে নেগোশিয়েট করা, কোনো একটা গ্রুপকে দিয়ে নেগোশিয়েট করা, এটা ইকোনমির জন্য খুব ভালো হবে না। আমি যদি আনি ওদের কাছ থেকে মেশিনারিজ, তাহলে আমার কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে, তো আমি কম্পিটিশন হারাবো। That is what I am saying. আমার একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আজকে আমেরিকান মেশিনারিজ কিনে, আমেরিকান তুলা কিনে শুধু আমেরিকাতে এক্সপোর্ট করলে বেঁচে যাবে, কিন্তু সেই তুলা কিনে সে অনেক দেশে এক্সপোর্ট করতে পারবে না, কম্পিটিশন হারাবে, কারণ প্রাইস is different. আমি যখন ইম্পোর্ট করি, আমি কোথা থেকে ইম্পোর্ট করি? যে জায়গা থেকে চিপেস্ট, এটাই তো আমার ইম্পোর্টের ফর্মুলা। আমি সেই ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আনতাম, সেক্ষেত্রে আমি চায়না থেকে আনতাম। আমাকে এখন যদি আমাকে বলে যে না আমেরিকা থেকে আনো, জার্মানি থেকে আনো, আনসার হচ্ছে এর ফলে আমার কস্ট অফ প্রোডাকশন বাড়বে। আমার বিগেস্ট চ্যালেঞ্জ কি? আমার বিগেস্ট চ্যালেঞ্জ হচ্ছে ভিয়েতনামের সাথে আমি কম্পিটিশনে টিকতে পারছি না। সুতরাং সেভাবে চিন্তা করলে আমি এমন স্ট্র্যাটেজি নেব না যে ইন্ডাস্ট্রি প্রয়োজন হবে। এখন যদি এমন কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলতে পারবে না যে তার 100% এক্সপোর্ট আমেরিকায় যায়, একমাত্র তারাই আমেরিকা থেকে তোলা এনে চলতে পারবে। কিন্তু আমি যদি ইম্পোর্ট তোলা আনি আমেরিকা থেকে এবং বিক্রি করতে চাই ইউরোপে, তাহলে কিন্তু কম্পিটিশন হারাবো। সুতরাং মাথায় রাখতে হবে যে আমি কিভাবে এই জন্য আমি বললাম নেগোসিয়েশনটা $8 বিলিয়ন নিয়ে নেগোসিয়েশন করতে গিয়ে আমি যেন আমার বাকি $37 বিলিয়ন ইকোনমি নষ্ট না করি, এটা চিন্তা করা উচিত। আছে, না না বলবো না, কিন্তু কথা হচ্ছে সেটার জন্য আমার কোয়ালিটি অফ ম্যান পাওয়ার, গার্মেন্টসে যে ক্রাফটসম্যানশিপ দরকার, suit is a very good example. আমাদের দেশে এখনও একটা স্যুট তৈরি করতে 15 দিন সময় লাগে, আর আমি যদি থাইল্যান্ডে যাই সকালে দিয়ে আসলে বিকালবেলা স্যুটটা রেডি হয়ে বার, তাহলে মানে বোঝা যাচ্ছে যে আমার craftsmanship is not as good as them. সুতরাং সেটা আরেকটা ইন্ডাস্ট্রি, সেখানে মুভ করা, আমি ওইটাকেও গার্মেন্টস বলতে পারি, কিন্তু it's a very different industry. ওটা করতে গেলে আমার যে কোয়ালিটি অফ ম্যান পাওয়ার লাগবে, লেবার কোয়ালিটি লাগবে, লেবার প্রোডাক্টিভিটি লাগবে, সেটা ইমিডিয়েটলি আমার নাই, নাই বলেই তো আমি সবাই চিপেস্ট প্রোডাক্টে আছি। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, ইকোনমি যখন মুভ করে, ওয়েস্টার্ন ইকোনমি যখন ইকোনমি ডাউন টার্ন নেয়, তখন ওই প্রোডাক্টগুলো এফেক্টেড হয়। সুতরাং আমার লো এন্ডে প্রোডাক্ট বিক্রি করাটা অত খারাপ না, কারণ আমি রিস্ক ফ্রি।
রিস্ক ফ্রি এই সেন্সে যখন ইকোনমি বাড়ে তখনও আমি বিক্রি করতে পারি, যখন রিসেশন হয় তখনও আমি বিক্রি করতে পারি। আমি এর অর্থ বলছি না যে আমি হাই এন্ডে যাব না, হাই এন্ডে গেলে আমার প্রফিটেবিলিটি হাই, সুতরাং আমি জানি যে হাই এন্ডে যাওয়া যায়, এবং সেটা যারা যখন ম্যান পাওয়ার রেডি হবে, যে ইন্ডাস্ট্রি করতে পারবে, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা এগোবো। একসময় তো আমাদের তো গার্মেন্টস ইন্ডাস্ট্রি ছিল না, সুতরাং সেই গ্রোথ হবে। কিন্তু সেটা করতে গিয়ে আমি শুধু একটাকে নেগোশিয়েট করতে গিয়ে আমি যেন পুরো ইকোনমির পটেনশিয়ালটা নষ্ট না করি, এটা ভেরি ইম্পর্ট্যান্ট বোঝা। হ্যাঁ, কারণ আমরা যদি মনেই হতো যে আমেরিকা থেকে এনে আমরা সব করতে পারতাম, তাহলে আমি চায়না থেকে আনি কেন? আনি এই কারণে যে আমি যে আজকে চিপেস্ট সাপ্লায়ার, এটা কিভাবে সম্ভব হয়েছে? এটা সম্ভব হয়েছে চিপার ইনপুট ছিল বলেই। এটা হচ্ছে আমার দিক থেকে চিন্তা, কারণ আমি $8 বিলিয়ন জন্য $37 বিলিয়ন ইকোনমি নষ্ট করতে রাজি না, কারণ সেই এক্সপোর্টটা তো আমার অন্য মার্কেটে যায়। এডুকেটেড ইউথের জন্য গার্মেন্টস যে কি বিশাল করবে তা না, মানে আমাদের কত 5,000 6,000 ফ্যাক্টরি, 6,000 ফ্যাক্টরিতে এডুকেটেড এমপ্লয়মেন্ট কিন্তু খুব বেশি না। সুতরাং গার্মেন্টস সেক্টরে এডুকেটেড এমপ্লয়মেন্ট যে খুব বেশি তা না। এডুকেটেড গ্রুপটা যায় কোথায়? বাইং হাউসে যায়, এটা একটা গ্রুপ। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাতে যায়, তার মানে আমার এডুকেটেড এমপ্লয়মেন্টের গ্রোথটা কিন্তু এটার সাথেই জড়িত, কিন্তু আমার ওভারঅল ইকোনমির সাথে জড়িত। আর সেকেন্ড হচ্ছে সার্ভিস সেক্টরের গ্রোথ। সো সার্ভিস সেক্টরের গ্রোথ জন্য আমাদের স্ট্র্যাটেজি ভিন্ন হওয়া উচিত। এটা গার্মেন্টস দিয়ে সার্ভিস সেক্টর গ্রোথ অত বেশি হবে না, সো সেটাও মাথায় রাখতে হবে। এডুকেটেড গ্রোথ হচ্ছে আমার ইকোনমিতে ইনভেস্টমেন্ট আনা। কোন ইনভেস্টমেন্ট? যে ইনভেস্টমেন্টে এডুকেটেড গ্রুপ এমপ্লয়েড হবে। সুতরাং সেটা separate policy. Garments industry growth যেটা দেয় সেটা খুব ইম্পর্টেন্ট গ্রোথ এই সেন্সে যে আমার দেশে 22-30 লক্ষ যে কৃষি শ্রমিক আছে, তারা আস্তে আস্তে কোথায় আসতেছে? তারা সবাই কিন্তু এখন যেমন গত HIS সার্ভেতে দেখা যাচ্ছে যে এখন হাউস হোল্ডের, আমাদের BIDS এর সার্ভে আমরা পাচ্ছি, হাউস হোল্ডের 50% ইনকাম, কৃষি হাউস হোল্ডের 50% ইনকাম অকৃষি। অকৃষি মানে হচ্ছে সে কৃষির বাইরে থেকে করে। এই যে অকৃষি, তার মানে কৃষকরাও এখন কৃষির বাইরে মুভ করতেছে। তাহলে আমরা যদি অ্যাভারেজ গ্রোথও যদি 2 লাখ ধরে নিই, 2 মিলিয়ন ধরে নেই, আমার আরও 2 মিলিয়ন কৃষি থেকে বেরিয়ে আসতেছে। সুতরাং আমার জব গ্রোথ মানে লো এন্ডে job growth should be is very important. অতএব এটা আমার garments industry is a major industry, এর সাথে আরও অনেকগুলো লো এন্ড ইন্ডাস্ট্রি আছে, লেদার ইন্ডাস্ট্রিজ আছে, শু ইন্ডাস্ট্রি আছে, আগামীতে আসা উচিত Bangladesh এর মতো দেশে টয় ইন্ডাস্ট্রি। সুতরাং দেয়ার আর সার্টেন সেক্টরস, এগুলো লো এন্ড ওয়ার্কারকে নিয়ে নেবে। আর এডুকেটেড গ্রোথের ক্ষেত্রে, এডুকেটেড এমপ্লয়মেন্টের ক্ষেত্রে মূল টার্গেট হচ্ছে হাই এন্ডে ইনভেস্টমেন্ট করা, যেখানে এডুকেটেড গ্রুপকে তারা এমপ্লয় করতে পারে। সুতরাং সেটা সেপারেট পলিসি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি এই কাজটা করতে পারবে না।
জবলেস গ্রোথ হচ্ছে যেমন আমাদের ইকোনমি গত 15-20 বছরে যে পরিমাণ গ্রোথ হচ্ছে সেই তুলনায় আমাদের এমপ্লয়মেন্ট, আমি একটা সহজ এক্সাম্পল, আমরা পদ্মা ব্রিজ এত টাকা দিয়ে করছি, কতটা জব তৈরি হচ্ছে? আনসার হচ্ছে এগুলো আসলে ইকোনমিকে জিডিপিকে বাড়িয়েছে। আমার ফ্লাইওভার তৈরি হয়েছে ঢাকাতে, যেটা গ্রোথ সিগনিফিকেন্টলি হয়েছে বলে না, এগুলো আসলে জাস্ট কনস্ট্রাকশন, এগুলো হচ্ছে base of an economy. Base of an ইকোনমির সাথে জব গ্রোথ কখন হবে? যখন ইন্ডাস্ট্রি আসবে, ম্যানুফ্যাকচারিং আসবে। সেই জন্য আমি বললাম আমার জব তৈরি করতে গেলে আমার ম্যানুফ্যাকচারিং ইনভেস্টমেন্ট লাগবে। কৃষি বরং স্যাচুরেটেড, কৃষি থেকে আমরা বের করতে চাচ্ছি। তাহলে ম্যানুফ্যাকচারিং সেক্টরে যদি গ্রোথ না হয় তাহলে গ্রোথ হবে না। তো ম্যানুফ্যাকচারিং সেক্টরে গ্রোথ যদি আশা করি, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এখন যে গ্রোথটা হচ্ছে গত 10 বছর 15 বছরে 2014 2024 এই সময়ের মধ্যে যেটা হয়েছে সেটা খুব বেশি গ্রোথ হয় নাই। অধিকাংশ ইন্ডাস্ট্রি যে কোনো কারণে হোক তারা মেকানাইজড সিস্টেমে চলে যাচ্ছে। মেকানাইজড সিস্টেম মানে হচ্ছে আমার গ্রোথটা অতটা না, আমার রাফলি এখন বলে যে আমরা 1% গ্রোথ হয়েছে only in the employment of the garments worker, 1-2%, অথচ আমার আউটপুট বেড়ে গেছে 50%। এই যে আউটপুট 50% বেড়ে গেল, অলমোস্ট 50 না 100% বেড়ে গেছে বিটুইন লাস্ট 10 ইয়ার্স, ডাবল হয়ে গেল আমার আউটপুট, আমার এমপ্লয়মেন্ট ডাবল হয় নাই। এটাই হচ্ছে জবলেস গ্রোথের এক্সাম্পল, যে আমার ইকোনমি মুভমেন্টটা যেদিকে যাচ্ছে ওই তুলনায় গ্রোথটা আসতেছে না, যেটা আমাদের আগে ছিল না। সুতরাং এখন একটা বিশাল চ্যালেঞ্জ হচ্ছে ইকোনমিতে ইনভেস্টমেন্ট আনা, এবং সেই ইনভেস্টমেন্ট থেকে, এবং বাইরে থেকে না ভেতর থেকেও আসতে হবে, এই ইনভেস্টমেন্টের ফলে যেন এমপ্লয়মেন্টটা গ্রো করে। সো আমি সেভাবে বলছিলাম। হচ্ছে না যে তা না, আমাদের মেজর প্রবলেম হচ্ছে যে আমাদের সাপ্লাই অফ লেদারটা কিন্তু সারা বছর সমান না। দুটো ঈদের সময় একটা বিশাল সাপ্লাই আসে, সেই সময় আমাদের প্রচুর ছোট ছোট ইন্ডাস্ট্রি গ্রো করে যারা লেদার প্রসেসিং করে, কিন্তু আমাদের Apex is a good industry, আমাদের বাটা আমাদের এখানে গুড ইন্ডাস্ট্রি। সুতরাং বড় ইন্ডাস্ট্রিগুলো কিন্তু ইভেন তাদের নিজস্ব ইটিপি আছে। ঢাকাতে যেটা নিয়ে আমরা চিৎকার করছি সেটা দোষ তো ইন্ডাস্ট্রি থেকে বেশি দোষ সরকারের নিজের, এই সেন্সে যে আমি জোন করে তাদেরকে বললাম যে তোমরা সেখানে যাও নতুন সাভারে, আমার ইটিপি চলে না, সিইটিপি চলে না, তার মানে আমি রাইটলি প্ল্যান করতে পারি না।
হ্যাঁ, এটা বেশি দিন আগের না, 2008-9-এর সময়, 6-এর সময় আমাদের একটা রিপোর্টে বলছিলাম, যেখানে আমিও ছিলাম, যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে সিইটিপি করতে। সিইটিপি মানে সেন্ট্রাল ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট। এটা যদি না করে তাহলে পলিউশন বেড়ে যাবে। আর এই দায় দায়িত্ব যদি আমি ইন্ডাস্ট্রিকে বলি তুমি করো পুরোটা, তাহলে তার কস্টিং বেড়ে যাবে। সুতরাং এই strategy of the industrialization is a very important one. এটাকে আমি যদি একজনের দোষ দিই সেটাও হবে না। মানে আমরা এক সময় দোষ দিলাম গার্মেন্টস লেদার ইন্ডাস্ট্রিজ, তো এটা নিয়ে গেল সরকার, নিয়ে তো এটাকে খুব বেশি দূর নিতে পারে নাই। ওখানেও একই অবস্থা। তাতে বোঝা যাচ্ছে যে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে ইমপ্রুভ করছি না, আমরা প্ল্যানগুলো করছি অনেকটা প্রবলেম সলভিংয়ের মতো, যে এই প্রবলেম হচ্ছে এটাকে সলিউশন করো। সার্বিকভাবে ইকোনমিকে তাকিয়ে আমি এই কারণে একই কথা বললাম যে এই মুহূর্তে ট্রাম্পের প্রবলেমটাকে যদি আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রি প্রবলেম বলি, এটা ঠিক হবে না। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমি এভাবে চিন্তা করি যে আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে যে সকল সুযোগ সুবিধা, একেবারে ব্যাংকিং সুবিধা থেকে শুরু করে ট্যাক্স সুবিধা থেকে শুরু করে, আমি একই সুবিধা কোনোদিন লেদার ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না, আমি একই সুবিধা আমার স্মল ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না, আমার ইলেকট্রিক্যাল মেশিনারিজে দিচ্ছি না, আমি একই সুবিধা টয়েজ ইন্ডাস্ট্রিকে দিচ্ছি না। তাহলে বন্ডেড ওয়্যার হাউস সহ ট্যাক্স সহ আমি একই সুবিধা সকল ইন্ডাস্ট্রিকে দিলে আমার গ্রোথ ভিন্ন হবে। সো আমি বলবো যে মূল প্রবলেমটা শুধু একটা ইন্ডাস্ট্রি না, এটার মূলত আমার পাবলিক পলিসি। এবং পাবলিক পলিসির প্রবলেম ছিল আমাদের যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রি একটা বিশাল অংশ রাজনীতিতে জড়িত ছিলেন এবং আছেন, তারা সবাই তাদের স্বার্থে কথা বলছেন, তাদের কথা বলছেন, দেশের অন্য ইন্ডাস্ট্রির জন্য কেউ কথা বলেন নাই। সুতরাং আমরা যদি মনে করি এমপ্লয়মেন্ট গ্রোথ করতে হবে, garments industry growth is very low, আমার এখন দরকার অন্য ইন্ডাস্ট্রি গ্রো করা। আর্লি স্টেজে এমপ্লয়মেন্ট গ্রোথ ভেরি হাই হয়, যত ম্যাচিওর হবে এমপ্লয়মেন্ট গ্রোথ কমতে থাকবে। সো মাথায় রাখতে হবে সেভাবে চিন্তা করে আমি যদি জব বাড়াইতে চাই তাহলে আমার বাকি ইন্ডাস্ট্রিয়াল সেক্টরগুলোকে ইনসেন্টিভ দিতে হবে, যে ইনসেন্টিভ আমি 80-র দশকে 90-র দশকে গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে দিয়েছিলাম। না, এতে গার্মেন্টস ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হয় নাই তো। আমি তো এক্সপোর্ট ডাটা যদি দেখি, ইভেন আমেরিকাতে গত এক বছর 2024 এবং 2025 এপ্রিলের মধ্যে 39 পয়েন্ট সামথিং গ্রোথ, প্রায় 40% গ্রোথ। সুতরাং এটা এই ভয় পাওয়ার, এটা যতটা আমরা বলি ততটা ঘটে না, নাম্বার সেটা বলে না। তো সেজন্য আমরা একসময় $10 বিলিয়ন এক্সপোর্ট করতাম, এখন আমরা $50 বিলিয়ন গার্মেন্টস এক্সপোর্ট করি। তো তাতেই তো বোঝা যাচ্ছে ইন্ডাস্ট্রি যেকে আমরা যতভাবে মনে করছিলাম, এই জন্য আমি বলছি it's a very competitive industry. এত আনসার্টেনিটি পৃথিবীতে থাকা সত্ত্বেও গার্মেন্টস ইন্ডাস্ট্রি ক্ষতি হয়নি। অতএব সরকারের যেহেতু এরা পলিটিক্যালি পাওয়ারফুল, তারা তাদের কথাই বলবেন এবং আমি এটার সাথে দ্বিমত পোষণ করছি না। কিন্তু আমি যদি সরকারে থাকি, আমার চিন্তা হবে আমার আরও 10টা ছেলে আছে, আমার আরও 10টা ইন্ডাস্ট্রি আছে, সকল ইন্ডাস্ট্রিগুলোকে যেন আমি একই পলিসিতে নিয়ে আসতে পারি, তাহলে আমার গ্রোথ হবে। এবং সেভাবে চিন্তা করা উচিত। একটা মার্কেট অথবা একটা প্রোডাক্ট নিয়ে যদি আমি চিন্তা করি, আমার কাছে এটা খুব কি বলা যাবে অপটিমাল পলিসি বলে মনে হয় না, যে এটা খুব বেস্ট পলিসি না। এখানে অনেকগুলো কারণ আছে। একটা কারণ যেটা আমরা বললাম, আমরা অভ্যস্ত, আমাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা অনেক বেশি এই মার্কেটগুলোতে। আমরা যেহেতু কলোনাইজ ছিলাম, ইংরেজিটা ভালো জানি, আমরা ইংরেজিতে চলে যাচ্ছি, সুতরাং এটা আমাদের ন্যাচারাল অ্যাডভান্টেজ। দ্বিতীয় যে জিনিসটা, এটা আমার লজিক বলে, আমার একটা ছাত্র অ্যানালাইসিস করছিল, সেখানে আমরা দেখেছিলাম এরকম যে যে ইনভেস্টমেন্টটা ইউরোপে যাচ্ছে তার বা যে এক্সপোর্টটা ইউরোপে যাচ্ছে, টাকা পাচার যদি আমি বলি কোথায় হচ্ছে, এশিয়াতে হচ্ছে। সো আমার এক্সপোর্টটাও ওই দিকেই যাচ্ছে। সো আমার এটার সাথে এই ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিংয়ের সাথে টাকা পাচার জড়িত ছিল। আমি চায়নাতে গিয়ে সিটিজেনশিপ নিতে পারতেছি না, তাহলে আমি ভাবতেছি যে ভাই ওখানে, এবং ওদের রুল অনেক টাইট, সুতরাং আমি সেই কান্ট্রিতেই যাব। আমার অবজেক্টিভ তো ভিন্ন। আমার যদি দেশেই থাকতে হতো তাহলে সব ইন্ডাস্ট্রিয়ালিস্ট দেশেই নাগরিকত্ব রাখত। চায়নাতে এত বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা তো দেশেই নাগরিকত্ব রাখে। আমার ইন্ডাস্ট্রি তো নাগরিকত্ব সিঙ্গাপুরে, আমার ইন্ডাস্ট্রিয়ালের নাগরিকত্ব দুবাইতে। তাইলে বোঝা যাচ্ছে যে আমার আসল উদ্দেশ্য ইন্ডাস্ট্রি না, আমার উদ্দেশ্য হচ্ছে আমার জেনারেশনে কিছু টাকা ইনকাম করে টাকাটা নিয়ে ছেলে মেয়ে সহ দেশের বাইরে চলে যাওয়া। সেই ক্ষেত্রে আমাকে যদি জিজ্ঞাসা করেন কোন দেশে যেতে চান, আমি ইউরোপ বলবো। সুতরাং ইউরোপেই তো গ্রোথ হবে, এটি তো আমার ন্যাচারাল গ্রোথ। আমি তো অন্য জায়গায় এই কাজ করে এই কাজটা করতে পারবো না। সুতরাং এর সাথে পলিটিক্স জড়িত, এর সাথে করাপশন জড়িত, এর সাথে মানি লন্ডারিং জড়িত। সুতরাং আমি যদি একভাবে দেখি, আমি এটার সাথে একমত না। বরং তাদের উচিত ইন্ডাস্ট্রিগুলো, ম্যাচিওর ইন্ডাস্ট্রি গার্মেন্টস, যে কিভাবে আমি 1 বিলিয়ন মানুষের মার্কেটে ঢুকতে পারি। China is a big market. তাদের উচিত কিভাবে Japan is almost as much big as American market, similar. আমি কিভাবে জাপানে ঢুকতে পারি, তাদের উচিত কিভাবে ইন্ডিয়াতে ঢুকতে পারি, these are bigger market. কীভাবে ইন্দোনেশিয়াতে ঢুকতে পারি, Indonesia is a big market. তা আমরা সেখানে যাচ্ছি না, কারণ আমাদের চিন্তাটা একেবারে সবচেয়ে business কেন্দ্রিক এটা মনে হচ্ছে না, বিজনেসের বাইরে অনেক চিন্তা আছে। এখানে ভিয়েতনাম কাম্বোডিয়ার সাথে যে আগেই বলছি যে এটা একটু চিন্তা সাবধানে করা উচিত। ভিয়েতনাম কাম্বোডিয়ার এক্সাম্পলটার সাথে আমাদের এক্সাম্পল একটা পার্থক্য আছে। প্রথমত হচ্ছে ভিয়েতনাম ক্যাম্বোডিয়া পুরো সাউথ ইস্ট এশিয়ার সাথে চায়নার একটা পজিটিভ কোরিলেশন বহুদিন যাবৎ ছিল। Chinese businessman, Chinese investment, Chinese population, এই অ্যাডভান্টেজটা তাদের ন্যাচারাল। সুতরাং তারা চাইনিজ ইকোনমিতে যেহেতু লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি গ্রো করছে না, এগুলো শিফট করে যাচ্ছে, এবং তারা যদি শিফট করতে যায় তারা সেখানেই যাবে যেখানে চাইনিজ ডায়াসপোরা আছে। সুতরাং সেই কারণে ভিয়েতনাম ক্যাম্বোডিয়া অ্যাডভান্টেজ নিচ্ছে। আমাদের উচিত হবে আমাদের গোলপোস্ট ঠিক করা। আমাদের গোলপোস্ট যদি একবার চায়নার দিকে যায়, একবার আমেরিকার দিকে যায়, এবং একবার যদি আমি বলি আমি নেগোশিয়েট করব চায়না না আমেরিকা, তাহলে চাইনিজরা এখানে ইনভেস্টমেন্ট আসবে কেমনে? ভিয়েতনামের গ্রোথ তো শুধু ভিয়েতনাম দিয়ে হয় নাই, ভিয়েতনামের গ্রোথ চাইনিজ ইনভেস্টমেন্ট শিফট করে গেছে, ক্যাম্বোডিয়াতে গেছে, তাহলে সেখান থেকে হয়েছে। আমাদের এই লজিকটা যদি আমাদের মাথায় না থাকে, আমরা যদি বলি না আমরা ইউরোপের সাথে থাকব, তাহলে আমাদের growth will be very limited. Europe আরও নতুন রুল নিয়ে আসবে। কি নতুন রুল নিয়ে আসবে? বলবে যে লেবার স্ট্যান্ডার্ড ঠিক করো, প্রোডাক্ট স্ট্যান্ডার্ড ঠিক করো, সোর্সিং ঠিক করো, আমার কস্টিং আরও বাড়তে থাকবে। সুতরাং মাথায় রাখতে হবে যে ভিয়েতনামের সাথে আমরা যেভাবে তুলনা করছি, it is not a same. আরেকটা ইস্যু হচ্ছে ভিয়েতনামের পপুলেশন বা সাউথ ইস্ট এশিয়ার এডুকেশন is higher দেন আমাদের। এডুকেশন যদি হায়ার থাকে তাহলে অনেকগুলো ন্যাচারাল অ্যাডভান্টেজ আছে। এডুকেশনের সাথে হাইজিন স্ট্যান্ডার্ড is high, এডুকেশনের সাথে মানুষের ওভারঅল ডিজিজ থেকে শুরু করে সবগুলো হ্রাস পায়। তাইলে কি হয়, ওখানে অনেক জিনিস ইমপ্লিমেন্ট করা যায় ইজিলি। আমাদের ক্ষেত্রে these are the challenges. সুতরাং আমাদের আগাতে হবে সাবধানে এবং মাথায় রাখতে হবে গার্মেন্টস ইন্ডাস্ট্রি গত 10 বছরে আমার এমপ্লয়মেন্ট গ্রোথ করে নাই। আমি হয়তো পৃথিবীতে largest best environment friendly industry করছি, কিন্তু আমার এমপ্লয়মেন্ট গ্রোথ নাই। সো এমপ্লয়মেন্ট গ্রোথ যখন কমে গেছে তখন আমার টার্গেট হবে সেই সেক্টরে মুভ করা যে সেক্টরে এমপ্লয়মেন্ট গ্রোথ আছে। কারণ আমার প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই জুলাই বিপ্লব যেটাকে আমরা বলছি, প্রথম চ্যালেঞ্জ হচ্ছে জব। সুতরাং জবকে টার্গেট করে পলিসি আসা উচিত।
এডুকেশনের কলোনাইজেশন থেকে বেরোনো উচিত। আমাদের এডুকেশনটা পুরোপুরি কলোনিয়াল এডুকেশন থেকে আসে। আমাদের এডুকেশনের অবজেক্টিভ কিছু তৈরি করা না, কোনো রকম একটা ডিগ্রি দেওয়া। কলোনাইজেশনের অবজেক্টিভ ছিল এমন একটা ডিগ্রি তৈরি করো যাতে সিভিল সার্ভেন্ট হতে পারে। আমাদের পুরো জুলাই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ছাত্ররা যেন সিভিল সার্ভেন্ট হতে পারে। সো তাহলে বোঝা যাচ্ছে যে আমরা আসলে এডুকেশনে কলোনাইজেশনে পড়ে আছি। কলোনাইজেশন থেকে বেরোতে গেলে এডুকেশনকে ফ্রি করতে হবে। ফ্রি করা মানে হচ্ছে, আমি সেদিন আলাপ করছিলাম ইউজিসির এক মেম্বারের সাথে, আমি বলছি সকল বিশ্ববিদ্যালয়ে একই সিলেবাস কেন হবে? আমি সকল বিশ্ববিদ্যালয়ে একই সিলেবাস তৈরি করে তাহলে এটা কোনো এডুকেশন হলো না, এটা কোনো এডুকেশন হলো না। সকল দেশ সিলেবাস হবে এক এক ইউনিভার্সিটি, এক এক এডুকেশন, এক একটাকে টার্গেট করে সিলেবাস করবে। আমরা তো সেটা করি না। হার্ভার্ডের সিলেবাসের সাথে প্রিন্সটনের সিলেবাসের মিল নাই, প্রিন্সটনের সাথে স্ট্যানফোর্ডের মিল নাই, স্ট্যানফোর্ডের সাথে এমআইটির মিল নাই। কিন্তু আমাদের দেশে কলোনাইজেশন বা কলোনিয়াল মাইন্ডসেটের জন্য আমরা এক্স্যাক্টলি সেম এডুকেশন সব জায়গায় দেওয়ার চেষ্টা করছি। এটা কাজ করবে না।